তো গাইস, নতুন একটি সকাল, নতুন একটি শুরু। আমি তুষার, সবাই কেমন আছেন? তো গাইস, অনেক দিনই ভিডিও আপলোড দেওয়া হয় না ইউটিউবে, অনেক ব্যস্ততার জন্য। আজকে সকাল সকাল বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। ও আগে আমি বলি, আমি আসলে থাকি হচ্ছে উত্তরবঙ্গে নীলফামারীতে, আর এখন আমি যাচ্ছি হচ্ছে Kushtia র উদ্দেশ্যে। Kushtia যাব। তো সকাল সকাল বেরিয়েছি 8:51 আমার ট্রেন ডোমার স্টেশন থেকে, কিন্তু একটিও গাড়ি কিন্তু এখানে নাই, একটিও গাড়ি নাই। গ্রাম অঞ্চল, এখানে সকাল সকাল গাড়ি পাওয়া যায় না। দেখেন পুরো রাস্তা শুনশান। আমি অলরেডি হাঁটতে হাঁটতে কিন্তু প্রায় 2 কিলো চলে আসছি, তারপরেও কিন্তু একটা ভ্যান বা অটো কোনো কিচ্ছুর দেখা নাই যে আমি স্টেশন পর্যন্ত যাব। তো গাইস, আজ থেকে নতুনভাবে আবার শুরু করলাম পুনরায়, দেখা যাক কতদূর আগাতে পারি। আপনারা আসলে সঙ্গে না থাকলে আগানো সম্ভব নয়, আমার মনে হিংসা নাই। আজ থেকে আমি আমার জীবনের সব কথাগুলো, সব কিছু, সব সময়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, আপনাদের সঙ্গে থাকবেন। আসলে পরীক্ষা দেওয়ার জন্য বারবার বাড়িতে যাওয়া, মাসের মধ্যে যদি 4বার বাড়িতে যাওয়া লাগে তাহলে কত টাকা খরচ হয় উত্তরবঙ্গ থেকে যারা দক্ষিণবঙ্গে যাতায়াত করেন তারা কিন্তু ভালোভাবে জানেন। তারপরেও যেহেতু পরীক্ষার ব্যাপার, সেহেতু আমার তো যাইতে হবে, কোনো উপায় নাই, তাই বের হয়ে পড়লাম। একটিও যদি গাড়ি পাইতাম তাহলে অনেক ভালো হতো। সকাল সকাল গাড়ি পাওয়া যায় না, মানে এই অঞ্চলটা প্রত্যন্ত অঞ্চল তো, ঠিক আছে, খুব সমস্যা হয় সকাল সকাল আসলে। গাইস, স্টেশনে যাই, স্টেশনে যাওয়ার পর আবার ভিডিও শেয়ার করব, ততক্ষণ সঙ্গে থাকবেন।
তো অল্প কিছুক্ষণ পরে কিন্তু আমি একটি ইজি বাইক পাই, আর ইজি বাইক ধরে এই গ্রামের সৌন্দর্য, গ্রামের আঁকাবাঁকা পথ, প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ ধান ক্ষেত দেখতে দেখতে কিন্তু আমি স্টেশনের দিকে এগিয়ে যাই।
তো বন্ধুরা, আমি অলরেডি ডোমার স্টেশনে পৌঁছে গেছি। ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, অল্প কিছু সময়ের মধ্যে হয়তো বা ট্রেন চলে আসবে। তোমাদের কার কার ট্রেনে ভ্রমণ ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। এখন আমি দাঁড়িয়ে আছি নীলফামারী জেলার যে ডোমার স্টেশনে, দক্ষিণাঞ্চল আমাদের পুরাদহের উদ্দেশ্যে আমি রওনা দেবো এখন। আজকের দিনটা কিন্তু পুরো মেঘলা, আকাশে মেঘ, পরিবেশও ঠান্ডা। আজকের জার্নিটা মনে হয় অনেক ভালো হবে, পরিবেশ ঠান্ডা আছে। এখন দেখা যাক, ট্রেনে ওঠার পরে যদি আবার বৃষ্টি হয় তাহলে পরিবেশটা কিন্তু আরও সুন্দর হবে।
তো আমার ট্রেনটা কিন্তু ছিল হচ্ছে 8:51। আমার বেশিক্ষণ কিন্তু অপেক্ষা করতে হয়নি, জাস্ট অ্যাকুরেট টাইমে কিন্তু ট্রেনটা চলে আসে। আমি রূপসাতে মূলত যাচ্ছিলাম, যেটা চিলাহাটি থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায়। রূপসা ট্রেনটিতে এর আগেও কিন্তু অনেকবার আমি ভ্রমণ করছি, অনেক ভালো লাগছে। লোকজনের তাড়াহুড়ো আর হুড়পাড়ে আমি উঠে পড়ি আমার ট্রেন।
ট্রেন ছেড়ে দিয়েছে স্টেশন, আর জানালার বাইরে ধীরে ধীরে খুলে যাচ্ছে প্রকৃতির রঙিন পাতা। চারপাশ বিস্তীর্ণ সবুজ ধানক্ষেত, যেন বাংলার প্রাণ। এই মাঠগুলোতে মিশে আছে আমাদের সংস্কৃতি আর জীবনের গল্প। তো বন্ধুরা, ট্রেনে ওঠার পরে কিন্তু আমি সিটে বসে থেকেছি কম, বাইরে ঘুরে বেড়েছি বেশি। আমি একটু এসে চেষ্টা করলাম যে এসি, আমাদের যে এসি বিয়েটা আছে ওটা দেখানোর। তারপরে বাংলাদেশের রেল লাইনের যে বাথরুমের যে পরিস্থিতি সেটা দেখানোর চেষ্টা করলাম। বা ভেতরে কিন্তু টিস্যু ছিল, হ্যাঁ, টিস্যু একটু আমি পকেটে করে রেখে দিলাম। ভেতরে কিন্তু বাথরুমের মধ্যে গিলাস আছে। এই যে অবস্থা দেখছেন বাথরুমের অবস্থা, এটা এই যে বাথরুমের অবস্থা, বিশ্রী অবস্থা, ঠিক আছে। তারপরেও যেহেতু আছে টিস্যুর ব্যবস্থাটা আমাকে ভালো লাগছে। আর এর মধ্যে আমি হচ্ছে এই মানে খ বিভাগে ঢুকছিলাম, শীততাপ নিয়ন্ত্রণ যেটা, ঢুকে দেখলাম যথেষ্ট ঠান্ডা আছে, ভালো লাগতেছে। বেশিক্ষণ ছিলাম না, যেহেতু বাইরে মেঘলা ছিল, এমনিতেই ঠান্ডা ছিল, এর জন্য আমি ওখানে বেশিক্ষণ ছিলাম না। তবে যাই হোক, আমার কিন্তু এটা ভালো লাগছে, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, মেঠো পথ দেখতে, গ্রাম ছিঁড়ে যেতে যেতে ট্রেন কিন্তু এগিয়ে যাচ্ছিলো তার ঝিকিমিকি ঝিকিমিকি শব্দে, অনেক ভালো লাগতেছিল। বৃষ্টি ভেজা কৃষ্ণচূড়া রঙিন ফুল কিন্তু আপনাকে পাগল করে দেবে। ট্রেন থেকে কিন্তু আমি এটা উপভোগ করতেছিলাম। এক পর্যায়ে ট্রেন চলে এসেছে বাংলাদেশ ভারত সীমান্তের কাছাকাছি। এই এক বিশেষ মুহূর্ত, দুই দেশের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক অদৃশ্য রেখা, যার ওপারে আমাদের বাংলাদেশ, যার এপারে আমাদের বাংলাদেশ, ওপারে আরেকটি ভিন্ন জগৎ। অথচ প্রকৃতি কোনো সীমান্ত মানে না, বাতাস, আকাশ আর নদী সবই যেন এক। তো গাইস, হঠাৎ দূর থেকে চোখে পড়ে বাংলাদেশের গর্ব রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আধুনিক বাংলাদেশের এক প্রতীক এই প্রকল্প। শুধু শক্তির উৎস নয়, এটি আমাদের বিজ্ঞান ও প্রযুক্তিতে এগিয়ে চলার সাহস ও পদক্ষেপ। রূপপুর পার হওয়ার পরেই কিন্তু আপনাদের চোখে পড়বে দৃষ্টিনন্দন হার্ডিঞ্জ ব্রিজ। হয়তোবা অনেকেই এই হার্ডিঞ্জ ব্রিজের কথা শুনেছেন, কিন্তু সচক্ষে দেখতে পারেননি। অপরূপ সৌন্দর্যে দেখলে আপনারা বুঝতে পারবেন যে ব্রিটিশরা কতটা নিপুণতার সাথে এই হার্ডিঞ্জ ব্রিজ তৈরি করেছিল, যেটা এখনও টিকে আছে। প্রাকৃতিক নদীর সৌন্দর্য আর হার্ডিঞ্জ ব্রিজের এই মুহূর্ত আপনাকে হারিয়ে দেবে একরকম প্রাচীন এবং 100 বছর পিছনে। যদি সুন্দর দৃশ্য দেখতে চান তাহলে কিন্তু এই হার্ডিঞ্জ ব্রিজ চলে আসতে পারেন। নদীর এই প্রাকৃতিক সৌন্দর্য ওপর থেকে ট্রেন থেকে দেখা একবারে ভাগ্যের ব্যাপারও বলা চলে। রূপপুর পার হয়ে এই হার্ডিঞ্জ ব্রিজে আসার পরেই কিন্তু ট্রেনে থাকা সকল যাত্রী কিন্তু উৎসাহের সাথে এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে। না, আমি কিন্তু পিছন থেকে এই শ্যুটটা নিয়েছিলাম যদিও। তো গাইস, দেখতে দেখতে কিন্তু আমি এইটা শেষ করেই তারপরে ভেড়ামারা, তারপরে কিন্তু আমার প্রিয় শহর Kushtia আমি কিন্তু পৌঁছে যাই। আর এটা হলো Kushtia র বটতল। বটতলে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বাঘা যতীন, যেটা আমাদের কুমারখালী, Kushtia কুমারখালীর গর্ব। তো গাইস, ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।